আল্লাহর নবী সিজদায় পড়ে আছেন, তার মাথায় উটের ভুঁড়ি চাপিয়ে দেওয়া হয়েছে। ফাতেমাকে বলা হলো, তোমার আব্বা আর সিজদে থেকে উঠতে পারছেন না, কে তার মাথায় ভুঁড়ি চাপিয়েছে? দৌড়িয়ে এসে ভুঁড়িটা সরিয়ে দিয়ে তাদেরকে গালি দেওয়ার চেষ্টা করলেন। আল্লাহর নবী সালাত শেষ করে বললেন, আল্লাহ ওদবাকে ধ্বংস করো, সাইবাকে ধ্বংস করো, ওয়ালিদ ইবনে মুগিরাকে ধ্বংস করো। আল্লাহ রাসূল অপমান অবস্থায় দোয়া করলেন। এই দোয়া কবুল হলো বারো বছর পরে বদরের যুদ্ধে। বদরের যুদ্ধ যখন শুরু হলো, শুরুর পূর্বে তিনি বললেন, সঙ্গী সাথী মনে রেখো, এইখানে ওদবা পড়ে থাকবে, এখানে সাইবা পড়ে থাকবে, এখানে ওয়ালিদ ইবনে মুগিরা পড়ে থাকবে, এখানে আবু জাহাল পড়ে থাকবে। তিনি সব দাগ দিয়ে আঙ্গুল দিয়ে চিহ্ন করে দিলেন। যুদ্ধ শেষে দেখা গেল সবাই নির্ধারিত জায়গায় জায়গায় পড়ে আছে। সম্মানিত দ্বীনি ভাই বোন, আপনি আল্লাহর নিকটে প্রার্থনা করতে থাকুন, করতে থাকুন, প্রার্থনা কবুল হবে। আবু হুরায়রা ইনশাআল্লাহ, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল দাওয়াতুল মুসলিম লি আখিহি বিজাহরিল গায়বি মুস্তাজাবাতুন। মানুষের দোয়া দূর থেকে তার ভাইয়ের জন্য খুব কবুল হয়, তাড়াতাড়ি কবুল হয়। মানুষ যখন তার ভাইয়ের জন্য দূর থেকে, অন্তরাল থেকে, অন্য স্থান থেকে দোয়া করে, তখন সেই দোয়া খুব বেশি বেশি কবুল হয়। অল মালাকুল মুআক্কালু ইনদা রাসিহি, যখন সে তার ভাইয়ের জন্য দোয়া করে, একজন ফেরেশতা তার মাথার পাশে অবস্থান করেন। কুল্লামা দালে আখিহি বিখাইরিন, যতবার কোনো মানুষ তার ভাইয়ের জন্য কল্যাণের দোয়া করে, ততবার ওই ফেরেশতা বলে আমিন আলাকা বেমিসলিন, তুমি যে তোমার ভাইয়ের জন্য দোয়া করলে, আমি ফেরেশতা বলছি আল্লাহ তুমি এটা কবুল করো। আর আমি আবারও বলছি আল্লাহর নিকটে, তুমি যেটা তোমার ভাইয়ের জন্য করলে সেটা তোমার জন্য হোক, তুমি যেটা তোমার ভাইয়ের জন্য করলে এইটা তোমার জন্য হোক। আমি দোয়া করি তোমার জন্য, আর তোমার ভাইয়ের জন্য যেটা করেছো সেটার জন্য আমি বলি আল্লাহ তুমি কবুল করো। আপনি যখন কারোর জন্য দোয়া করেন, তখন ফেরেশতা আপনার জন্য বলেন যে তোমার জন্য তাই, তোমার জন্য তাই, তোমার জন্য তাই। যদি আপনি দল সংগঠন করেন, তাহলে কেউ যদি বিপদে পড়ে তাহলে তার জন্য দোয়া করা তো দূরের কথা, আপনি পাল্টা বলবেন, বিপদে পড়লে বলবেন ঠিক হয়েছে, ঠিক হয়েছে। যেমন এক শ্রেণীর মানুষ এই সালাফি কনফারেন্স যদি বন্ধ হতো তাহলে বলতো ঠিক হয়েছে, ঠিক হয়েছে, উচিত হয়েছে।
যার জন্য আপনাদেরকে আমি দল মুক্ত হওয়ার জন্য অনুরোধ জানাই। শত্রু মিত্র সবার জন্য যেন দোয়া করতে পারেন। আমরা আন্তরিকভাবে আল্লাহর কাছে দাবি রাখি, আল্লাহ সালাফি কনফারেন্স বলে নয়, যারা ইসলামের বিপক্ষে আছে তুমি তাদেরকে হেদায়েত দান করো। তুমি সর্বশক্তিমান, তুমি সব কিছু করতে পারো। তুমি জামিয়া সালাফিয়ার বিপক্ষে যারা আছে তাদের অন্তরকে নরম করে দাও, তুমি তাদের হেদায়েত দাও, তুমি তাদের কবুল করো। আমরা সকলের ভালোবাসা চাই জামিয়া সালাফিয়ার জন্য। সম্মানিত দিনী ভাই বোন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাদু আলা আমওয়ালিকুম, কখনো অর্থ সম্পদের জন্য বদদোয়া করবেন না, কখনো বলবেন না ঝামেলায় পড়ে টাকা পয়সা থাকার চেয়ে না থাকাই ভালো, এটা বলবেন না। ওয়ালা তাদু আলা আনফুসিকুম, নিজের জন্য কখনো বদদোয়া করবেন না, কখনো বলবেন না বেঁচে থাকার চেয়ে না থাকাই ভালো, এটা বলবেন না। ওয়ালা তাদু আলা আওলাদিকুম, কখনো ছেলে মেয়ের জন্য বদদোয়া করবেন না ভুলেও। ছেলে আপনাকে মেরেছে, কথা ঠিক, ভুল করেছে, আপনি তাড়াহুড়া করে অজু করে ঘরে ঢোকেন, ঘরে ঢুকে আল্লাহর দরবারে হাত তুলে বলেন, আল্লাহ আমি এই ছেলে চাইনি, আমার ছেলে আমাকে মারলো কেন, আমার ছেলে আমাকে গালি দিবে কেন, তুমি আমাকে ছেলে ফিরিয়ে দাও, আমার ছেলে আমার হাত পা ধরে ক্ষমা নিয়ে আমাকে মাথায় করে থাক, এইটাই তো আমি চাচ্ছি। এইটা কেন হলো? আপনি ছেলের জন্য এই কথা না বলে কেন আপনি বললেন তুই আমাকে মারলি, তোকে ত্যায্য পুত্র করলাম, তোকে ত্যায্য পুত্র করলাম, তোকে জমি দেবো না, তোকে এই দেবো না, তোকে বাড়িতে উঠতে দেবো না, কিছুই না, আপনি মরলে সব জমি ভাগ করে নেবেন। এই ত্যায্য পুত্র, এইসব কথার কোনো দাম নেই। কখনো ছেলে মেয়ের জন্য বদদোয়া করবেন না। এক মিনিট একটু খেয়াল করেন এইদিকে, তিনজন মানুষ, তিনজন বাচ্চা মায়ের কোলে কথা বলেছিল, তার একজন হচ্ছেন ঈসা আলাইহিস সালাম, আর একজন হচ্ছে এক মহিলা, তার বাচ্চাকে দুধ খাওয়াচ্ছিল, তো তার পাশ দিয়ে একটা লোক ঘোড়ায় চড়ে যাচ্ছিল। তখন ওই মহিলা বলছে, আল্লাহ আমার বাচ্চাটাকে এই লোকের মতো করে দাও, লোকটা কত দামি ঘোড়ায় চড়ে যাচ্ছে। তখন বাচ্চা দুধ ছেড়ে দিয়ে বলছে, না আমি ওরকম হব না। পাশ পরে পরে আর একটা মহিলা যাচ্ছে, তো মহিলাটাকে এলাকা থেকে তাড়িয়ে দেওয়া হচ্ছে, অপমান অবস্থায় চলে যাচ্ছে। তখন মহি বাচ্চার মা বলছে, আল্লাহ তুমি আমার বাচ্চাকে এই মহিলার মতো করো না। তখন বাচ্চা দুধ ছেড়ে দিয়ে বলছে, আল্লাহ তুমি আমাকে এই মহিলার মতো করো।
আগেরটা না কেন? ও হলো স্বৈরাচারী শাসক। পরেরটা হ্যাঁ কেন? ও ছিল সতীসাধ্যী নারী, ও জেনা করেনি, সমাজের লোক তার উপরে অপবাদ লাগিয়েছিল। একজন ভালো মহিলা চলে যাচ্ছিল, তাই বাচ্চা বলছে আমি তার মতো হতে চাই। আর মা বলছে না, এই দুধের বাচ্চা দুধ ছেড়ে দিয়ে বলেছে না আমি তার মতো হতে চাই। আর একটা হচ্ছে জোরাইজের কথা। জোরাইজ তার গির্জা ঘরে ইবাদত করছিলেন, তার মা চলে আসলেন, ফাদাথু, জোরাইজকে ডাকলেন, জোরাইজ। জোরাইজ এই সময়তে সলাত আদায় করছিল, বলতে লাগলো উসাল্লি উজিবহা, মায়ের ডাকে সাড়া দিব না আমি সলাত আদায় করব, মায়ের ডাকে সাড়া দিব না আমি সলাত আদায় করব। করতে করতে একটু দেরি হয়ে গেছে। দেরি হতে মায়ে বলছেন আল্লাহুম্মা লা তুমি হত্যা তুরে হো জুহাল মমেসাত, এ আল্লাহ তুমি এই জোরাইজের মরণ দিও না যতক্ষণ পর্যন্ত পতিতালয়ের মহিলার মুখ না দেখেছে, তুমি এই ছেলের মরণ দিও না যতক্ষণ পর্যন্ত এইরকম বদনারীর মুখ না দেখেছে। এই বলে মা চলে গেলেন। ফাতার রাজাতলাহু, চট করে একজন মহিলা এই জোরাইজের কাছে উপস্থিত হলো, জেনার প্রস্তাব দিল। তখন জোরাইজ বলল না, ফাবা, ছি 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 ছি, তুমি বলো কি? ফাতাতি রাইয়া, এই মহিলা একজন রাখালের কাছে আসলো, ফাম কানাথ, তার সাথে জোর করে অশ্লীল কাজ করলো। ফা ওয়ালাদাত গোলামান, এতে সে একটা বাচ্চা জন্ম দিল। বাচ্চাটা জন্ম হলেই সেই মহিলা বলল এই বাচ্চা হচ্ছে জোরাইজের। ফাতাহু, জনগণ আসলো, ফাকাসারুহ, তার ঘরকে ভেঙে চৌচির খান খান করে দিল। অসাব্বুহ, তাকে অকথ্য ভাষায় গালি দিল। ফাকামা, জোরাইজ দাঁড়ালো, ও তাওয়াজা, অজু করলো, অসল্লা রাকাতাইন, দুই রাকাত সালাত আদায় করে আল্লাহকে বলছে আল্লাহ তুমি আমাকে বিপদ থেকে বাঁচাও। এরপরে ওই বাচ্চার কাছে গিয়ে বলছে ও দুধের বাচ্চা বলো তো তোমার বাপকে? তখন ওই দুধের বাচ্চা বলছে আবিয়ার রাই, আমার পিতা হচ্ছে রাখাল। ভুলেও কখনো ছেলে মেয়ের জন্য বদদোয়া করবেন না। দেখছেন হাতে হাতে বাপ মায়ের বদদোয়া কবুল হয়ে গেছে। ছেলে অন্যায় করেছে করেছে, পাল্টা আপনি ছেলের পিছনে লাগিয়েন না, বরং আল্লাহকে বলেন যে আল্লাহ আমি এটা চাইনি। দোয়া প্রার্থনার জন্য আপনাকে আমি কিছু সময়ের কথা উল্লেখ করি। উসমান ইবনে আবিল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুফতাহু আবওয়াবুস সামায়ে নিসফাল লাইলে, রাত যখন অর্ধেক হয় তখনই আকাশে সব দরজা খুলে দেওয়া হয়। যখনই রাত দুপুর হয় তখন দরজা সব খুলে দেওয়া হয়। ওয়া ইউনাদি মুনাদিন মিনাস সামায়ে, আকাশ থেকে চিৎকার করে আল্লাহ তাআলা বলেন, মামিন দাইন ফাইস্তাজাবু লাহু, কেউ আমাকে ডাকে কি, তার ডাকে সাড়া দেওয়া হবে। মামিন সাইলিন ফায়ুতা, কেউ আমার কাছে কিছু চায় কি, যে যা চায় তাকে তা দিয়ে দেওয়া হবে। মামিন মাকরুবিন ফাইফারজলাহু, কেউ কোনো বিপদে পড়ে আছে কি, বিপদের কথা বলছে কি, আমি আল্লাহ তাকে বিপদ থেকে উদ্ধার করে দিব। এইভাবে আল্লাহ চিৎকার করে বলতে থাকেন, বুঝাতে পারলাম না। যখন রাত দুপুর হয়, দুপুরের পর থেকে আল্লাহ তাআলা বলতে থাকেন, কেউ কিছু বলে কি, বললে আমি সেটা শুনে নিব। কেউ কিছু চায় কি, চাইলে আমি তাকে তা দিয়ে দিব। কেউ বিপদে পড়ে আছে কি, যদি বিপদে পড়ে থেকে আমাকে কিছু বলে, আমি তাকে তা দিয়ে দিব, আমি তাকে বিপদ থেকে উদ্ধার করে দিব। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়ানজিলু রাব্বুনা তাআলা ইলা সামাইদ দুনিয়া হিনা ইয়াবকা সুলুসুল লাইলিল আখিরা। যখন রাতের তিন ভাগের দুই ভাগ পার হয়ে যায়, এক ভাগ যখন বাকি থাকে, আল্লাহ সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে এসে চিৎকার করে বলেন, মায়াদুনি ফাস্তাজিবালাহু, কে আমাকে ডাকে আমি তার ডাকে সাড়া দিব। মায়াস আলুনি ফাবুতিয়াহু, কে আমার কাছে কিছু চাই, যে যা চায় আমি তাকে তাই দিয়ে দিব। মায়াস্তাগফিরুনি ফাগ ফেরালাহু, কে আমার কাছে ক্ষমা ভিক্ষা চাই আমি তাকে ক্ষমা করে দিব। রাত বারোটার পর থেকে নিয়ে ফজর পর্যন্ত এইভাবে আল্লাহ মানুষকে বলতে থাকেন। মানুষ তো আদম সন্তান, নেমুক হারাম, সে তো অত চিন্তা করে না। রাত দুটায় ঘুমিয়েছে, সকাল আটটায় ঘুম থেকে উঠবে, সে আল্লাহকে কি ডাকবে, সে আল্লাহকে কি বলবে? আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এজা নুদিয়া লিসসালাতে ফতিহাত আবু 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 সামায়ে, যখনই আজান শুরু হয় তখন আকাশের সব দরজা খুলে দেওয়া হয়। আজান শুরু হওয়ার সাথে সাথে সব দরজা খুলে যায়। উস্তু জিবা দুয়াও, ওই সময়তে যে যা বলে সেটাই কবুল হয়ে যায়, ওই সময়তে যে যা বলে সেটাই কবুল হয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাই রাদ্দুদ দুআ বাইনাল আজান ওয়াল ইকামা, আজান একামাতের মাঝে দোয়া ফেরত দেওয়া হয় না, আজান একামাতের মাঝে দোয়া ফেরত দেওয়া হয় না, আজান একামাতের মাঝে দোয়া ফেরত দেওয়া হয় না। আজান একামাতের মাঝে আপনি দোয়া করবেন, প্রস্তুত থাকবেন। আজান যেমন শুরু হচ্ছে, অন্তত একটা আজানের জবাব দেওয়ার জন্য প্রস্তুত থাকবেন। আমি একাধিক দিন দেখেছি আমার শাশুড়ির অবস্থা, তিনি কোনো কাজ করছেন, ঘর বাড়ি ঝাড়ু দিচ্ছেন, আজান শুরু হয়ে গেছে, তখন তিনি কাজ বন্ধ করে আজানের উত্তর দেওয়ার জন্য প্রস্তুতি নিয়েছেন। আশেপাশে বাচ্চারা যদি হইচই করেছে, তখন বাচ্চাদের বলেছে, এই তোরা সর এখান থেকে, এসব বাচ্চাগুলোর কারণে একটু আজানের উত্তর দিতে পারি না। একজন মহিলা মানুষ, আজান শুরু হয়েছে, তাই আজানের উত্তর দেওয়ার জন্য প্রস্তুতি নিয়েছে।
আর আপনার সামনে আজান চলছে, গল্প চলছে, কোনোদিন প্রস্তুতি নিয়ে আজানের উত্তর দিতে হবে এটা আপনি মনে করেন না। আর এই বোকা মহিলা আজান হওয়ার সাথে সাথে মাথায় কাপড় দিচ্ছে, যখন আজান শেষ হয়েছে তখন মাথা থেকে আবার কাপড় নামিয়ে নিল। উপস্থিত বৈঠকের মুসলিম বোন, এই মেয়ে ঘুমাচ্ছ কেন, কথা বলছো কেন? তোমাকেই বলছি, আজান শুরু হলে সব কাজ বন্ধ করে উত্তর দেওয়ার জন্য চেষ্টা করবা। উপস্থিত বৈঠকের মুসলিম বোন, আপনাকেই বলছি, আপনি একটু খেয়াল করুন। উপস্থিত জনগণ, আপনাকে আমি অনুরোধ করছি, আপনি এদিকে খেয়াল করুন। আপনাকে আমি বলতে চাচ্ছি, বিশেষ প্রার্থনা, দোয়া প্রার্থনা আল্লাহর কাছে করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখনই জালাতি শামস, দুপুর যখন গড়ে যায়, সূর্য যেমন ঢলে যায়, ঠিক দুপুর যেমন পার হয়েছে, বারোটা সোয়া বারোটা সাড়ে বারোটা হওয়ার সাথে সাথে সব দরজা খুলে দেওয়া হয়েছে। বারোটা পাঁচ দশের দিকে সুন্দর করে অজু করে চার রাকাত সালাত আদায় করবেন। এই সলাতটাই হচ্ছে তাহাজ্জুদ সলাত আদায় করে যে নেকি হবে সেই নেকি এই সলাতে হবে। আর এইটা দরজা খোলার সাথে সাথে আপনার নেকিটা উপরে নিয়ে নেওয়া হবে। এই চার রাকাত জোহরের সুন্নাত নয়। মনে থাকবে না মনে হয়, এই ছেলে কার গায়ে হাত দিয়ে বসে আছো, রেডি হও, প্রস্তুত হও, কথা উনিশ বিশ হয় না যেন। সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি, কথা একটু মূল্যায়ন করার চেষ্টা করেন। অন্য হাদিসে এসেছে, ইন্না ফিল লাইলি লাসাআতান, নিশ্চয় রাতে একটা সময় রয়েছে, লা ইউফিকু আব্দুল মুসলিম, যখনই ওই সময়ে কোন মুসলিম ইয়াসআলু মিনাল্লাহি খায়রান, যে কোনো কল্যাণ চাই, ইহকালের ও পরকালের যে কোনো কল্যাণ চাই, ইল্লা আতাহু ইয়াহু, আল্লাহ তাকে দিয়েই দেন। জুমার দিন আসরের পর থেকে নিয়ে সূর্য ডুবা পর্যন্ত যে যা চাইবে তাকে তাই দেওয়া হবে। ভালোকে এবার বুঝিয়ে বলি, ঠিক বুঝা গেল? যখন রাত দুপুর হয় তখন সব দরজা খুলে দেওয়া হয়। ঠিক যখন দুপুর পার হয়ে যায়, দিন দুপুর পার হলো, তখনই সব দরজা খুলে দেওয়া হয়। যখন আজান দেওয়া হয় তখন সব দরজা খুলে দেওয়া হয়। এইগুলি হচ্ছে আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করার সময়। আবার রাতের তিন ভাগের দুই ভাগ যখন পার হয়ে যায় তখন আল্লাহকে ডাকার একটা সময়, যে যা বলে সেটা আল্লাহ শুনে নেন। আবার যখন আপনার রাতে একটা সময় আসে, সেইটা তিন ভাগের দুই ভাগ পার হওয়ার হতে পারে, দুপুরের পরেও হতে পারে। ওই সময়ে যদি মানুষ কিছু বলে, যা বলবে সেটাই কবুল হয়ে যাবে। আবার জুমার দিন আসরের পরে আল্লাহকে যা বলবে সেটাই কবুল হয়ে যাবে। বিশেষভাবে জুমার দিন খেয়াল করে থাকবেন, জুমার দিন আসরের পর থেকে নিয়ে সূর্য ডুবা পর্যন্ত সময়কে মূল্যায়ন করার চেষ্টা করবেন।
কবরের শাস্তি হয় না চারটা কারণে। তার একটা হলো এই, কেউ যদি পেট ব্যথায় মারা যায় তাহলে তার কবরের শাস্তি হবে না। তার একটা হলো এই, কেউ যদি জুমার দিন মারা যায় তাহলে তার কবরের শাস্তি হবে না। জুমার দিনের বিশেষত্ব আছে, বিশেষভাবে আসরের পরে বিশেষত্ব আছে। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না রাব্বাকুম হাইয়ুন কারীমুন, নিশ্চয় তোমাদের প্রতিপালক লজ্জাশীল। ইয়াস্তাহি মিন আবদিহি, সে তার বান্দার ব্যাপারে লজ্জা করে। এজা রাফা ইয়াদাইহি ইলাইহি আয়ারুদ্দাহুমা সিফরান, যখনই কেউ তার দরবারে হাত তোলে, হাত তুলে যখন বলে আল্লাহ তুমি আমাকে এইটা দাও, তখন আল্লাহ তার হাত খালি ফিরিয়ে দিতে লজ্জা পান। আল্লাহ বড় লজ্জাশীল। শুনুন এই ছেলে, খেয়াল করো এদিকে, আল মাসালা চাওয়া, এরকম এভাবে হাত তুলে মুখের সামনে, ভালো করে দেখেন। তারপরে হচ্ছে এগাসা, খুব বেশি করে চাওয়া এইটা। তারপরে হচ্ছে ইবতিহাল, মানে লাগবে, দেওয়াই লাগবে, হাত উঁচু করে, এইভাবে হাত উঁচু করে আল্লাহর দরবারে হাতটাকে লম্বা করে দেওয়াই লাগবে, এটা দিতেই হবে, এইভাবে চাওয়ার নাম হচ্ছে ইবতিহাল। তার চেয়ে একটু যেটা কম সেটা হলো এগাসা, আর যেটা স্বাভাবিক সেটা হলো সওয়াল চাওয়া। আল্লাহর কাছে হাত তুলে প্রার্থনা করুন। কত হাদিস হাত তুলে প্রার্থনা করার। ইব্রাহিম আলাইহিস সালাম আহাল পরিবার রেখে চলে গেলেন। কালকে বলছিলাম সেই সাফা মান সানিয়া পাহাড়ের ওখানে গিয়ে হাত তুলে দোয়া করে বলছেন, আল্লাহ তুমি আহাল পরিবার ছেলে মেয়েকে রক্ষা করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতে কবরস্থানে গিয়ে হাত তুলে প্রার্থনা করছেন যে আল্লাহ তুমি এই কবরবাসীকে মাফ করো। সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাকে এই পর্যন্ত বলেই জরুরি আপনার সাথে আমার কিছু কথা আছে, তার আগে আপনাকে আবারও বলতে চাচ্ছি, দুপুরের কাজটি আমাকে ভালো লাগেনি। আপনারা খুব ভালোভাবে জানেন জামিয়া সালাফিয়ার কথা। যেমনিভাবে আপনাকে আমি জামিয়া সালাফিয়ার জন্য অন্তর থেকে দোয়া করার জন্য অনুরোধ জানাচ্ছি, এটাতে আমি বিশ্বাসী, যদি ওপরে কবুল হয়ে যায় তাহলে কোনো সমস্যা হবে না। এই মসজিদটা এখন পর্যন্ত যা হয়েছে তাতে কয়েক কোটি টাকা খরচ হয়েছে। এই জমিসহ এইসব জমিগুলো সেই ওই দ্বিতীয় পোল পর্যন্ত, এই টিন সেট ক্লাসরুমগুলোর পিছনে আরও এক একর ছিয়ানব্বই শতক জমি আছে, এগুলো সব কিনতে কয়েক কোটি টাকা লেগেছে। যেটা জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া, জামিয়া সালাফিয়া রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ঢাকা, সেখানেও কয়েক কোটি টাকার জমি কিনা আছে, সেখানে একটা পাঁচতলা বিল্ডিং আছে, সেখানে একটা বিশাল মসজিদ নির্মাণ করব বলে আশা করছি। পিছন দিকে এই চারতলা বিশাল বিল্ডিং, এ তো কয়েক কোটি টাকা খরচ হয়েছে।
ওই যে মহিলা শাখায় বিশাল বিল্ডিং, সেখানেও কয়েক কোটি টাকা খরচ হয়েছে। আমি আপনাদেরকে বলতে চাচ্ছি যে মানুষের সহযোগিতায়, এই দেশের জনগণের সহযোগিতায়, এই ভিক্ষার মাধ্যমে আল্লাহ এসব কিছু করছেন। সম্মানিত দিনী ভাই বোন, তাই আপনাদেরকে আমি এই জামিয়া সালাফিয়ার জন্য দোয়া করার পরপরই ভিক্ষার হাতটা, দানের হাতটা বড় করার জন্য অনুরোধ জানাই। এদেশের সহযোগিতাই এদেশের ব্যতিক্রম প্রতিষ্ঠান চলে, সেটাই হচ্ছে জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা রাজশাহী, সেটাই হচ্ছে জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা। আমার মনে বড় সাধ, এদেশের মাটিতে আমি উন্নত মানের প্রতিষ্ঠান গড়বই গড়ব ইনশাআল্লাহ, যেখানে ছেলে মেয়ে উন্নত মানের শিক্ষা বাংলা, ইংরেজি, আরবি অর্জন করার পরে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে, মুখে কলমে মিডিয়ায়। দুই হাজার তেরো সালের চব্বিশে আগস্ট রোজ মঙ্গলবার জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা কাঁঠাল গাছের নিচে আমি বলেছিলাম আমার হাতে টাকা নাই, এ কথা সত্য, এখানে প্রতিষ্ঠান গড়বে এ কথাও সত্য, গড়বেই গড়বে ইনশাআল্লাহ। কিভাবে গড়বে তা আমি জানি না, তবে গড়বে এতে আমি বিশ্বাসী। দুই হাজার ষোলো সালের সতেরোই ফেব্রুয়ারি রোজ বুধবার সাড়ে চারটা পাঁচটার সময় এই জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া মাঠে বলেছিলাম আমার হাতে টাকা নাই, এ কথা সত্য, এখানে প্রতিষ্ঠান গড়বে এ কথা সত্য, ইনশাল্লাহ গড়বেই গড়বে। সেটাই হচ্ছে জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া, যেটা আপনারা এখন অবস্থান করছেন। এখানে সাড়ে বারোশো ছাত্র এখন অবস্থান করছে, আর মেয়ে শাখায় সাতশো পনেরো জন মেয়ে অবস্থান করছে। এইখানে এই রান্নাঘরে শিক্ষক মণ্ডলী কর্মচারী সহ তেরোশো মানুষের রান্না হয় প্রতিদিন তিনবার। দুই প্রতিষ্ঠানে দুই হাজার নয়শো সাতান্ন জন ছেলে মেয়ে অবস্থান করছে। শিক্ষক শিক্ষিকা কর্মচারী সংখ্যা একশো ছাপান্ন জন। প্রতি মাসে বেতন লাগে প্রায় সতেরো লক্ষ। তার একশো পনেরো জন শুধু এতিম, যাদের বাপ নেই, যাদের অসহায় অবস্থায় দিন কাটে। যতদূর পারা যায় এই নেবরাস ইসলামিক রিসার্চ ফাউন্ডেশনের পক্ষ থেকে তাদের সহযোগিতা করা হয়। আপনারা যেভাবে দেন সেভাবে করা হয়। আমি মর্মে আপনাদের অনুরোধ জানিয়েছি, আপনাকে বলছি এই কথা নয়, আপনার বোন আছেন, আপনার খালা আছেন, আপনার ফুফু আছেন, আপনার ভাই আছেন, দেশ বিদেশে আছে, পরিচিত বন্ধু আছে, তাদেরকে একটু জামিয়া সালাফের কথা বলেন যে এখানে পাঁচশো পঁয়ত্রিশ জন অসহায় ছেলে মেয়ে এতিম অবস্থান করে। পাঁচশো পঁয়ত্রিশ জন অসহায় ছেলে মেয়ে এতিম অবস্থান করে, যারা পড়াশোনা করে, যাদের বক্তব্য সময়ে সময়ে শুনেছেন, যাদের কাছে বাংলা, ইংরেজি, আরবি বক্তব্য দেওয়াটা স্বাভাবিক ব্যাপার।
মর্মে আপনাকে আমি এতিম লালন পালনের দায়িত্ব নেওয়ার সাথে সাথে আপনার বন্ধু, আপনার মা, আপনার খালা, আপনার ফুফু, আপনার চাচিকে বলছি যে এইসব এতিমের দায়িত্ব পালন নেওয়ার সাথে সাথে যত অসহায় ছেলে মেয়ে আছে তাদের দায়িত্ব পালন করতে হবে। জাতি করবে, জনগণ করবে, আপনারাই করবেন, ইনশাল্লাহ করবেন, আমি এতে বিশ্বাসী। তারই ভিত্তিতে এইসবগুলি ঘটছে, হচ্ছে, হবেই হবে, এতে বিশ্বাসী। আমি দশের পয়সার ক্ষতি করি না, অতএব কাজে আমি সফল হবই হব ইনশাআল্লাহ। এই কথা আমি সব সময় বলছি, আজও বলেছি, এখনো বলছি, আমি দশের পয়সার ক্ষতি করি না, অতএব আমি ইনশাআল্লাহ সফল হবই হব। মর্মে আপনাদের সাথে আমার কিছু উপদেশ বাণী রয়েছে, ওইটুকুর সাথে সাথে আজকে এই মুহূর্তে যেটা বলছি, যদি একটা দা কাজ আছে হয়েছে কিনা আমি জানি না, হওয়ার কথা, দুই প্রতিষ্ঠান মিলে সম্ভবত ষোলো থেকে বিশ জন ছেলে কোরআন হিফজ করেছে, দুটো একটা নয়। হিফজখানাতে নোরানীতি কত ছেলে আছে, ওই বিভাগে ষোলো হিফজখানাতে মেয়ে আছে একশো তিরিশ জন। এখানে মহিলা শাখায় মহিলাও চার পাঁচজন মেয়ে কোরআন শেষ করেছে যারা হিফজ করেছে, ওইগুলো সংখ্যা এখানে অনেক দেখা দিবে। আমি সব কিছুকে লক্ষ্য করে আপনাদের দুয়ার দাবির সাথে সাথে দানের হাতটা প্রশস্ত করার জন্য অনুরোধ জানাচ্ছি। দিয়েছেন, দিবেন, বৈঠকে দান দিয়েই আমি আপনাদের অনেক বড় বড় কাজ পেশ করতে পারবো ইনশাআল্লাহ। সামাজিক দান দিয়ে, বিভিন্ন সময়ে দান দিয়ে আমি আপনাদের সামনে অনেক বড় বড় খিদমত পেশ করতে পারবো ইনশাআল্লাহ। তার একটি বড় খিদমত হচ্ছে মাসিক আল ইতিসাম পত্রিকা, যার দশ জন খালি মুফতি, যারা ফতোয়া লিখেন এবং ফতোয়া বোর্ডে বসেন। বাংলা ভাষায় সবচেয়ে উন্নত মানের পত্রিকা মাসিক আল ইতিসাম পত্রিকা। সবাইকে নিতে তো হবে হবেই, জেলাভিত্তিক এজেন্ট হয়ে যেতে হবে, এটাই আমার দাবি। আপনাদের সাথে আমার জরুরি কথা আছে, তার দুই মিনিট আগেই আপনাকে যেটা আমি বৈঠকি দান করার জন্য অনুরোধ জানাচ্ছি, আপনার সাথে সাথে আমিও অংশগ্রহণ করি। এই ছেলেরা, তোমরা সবার কাছে উপস্থিত হও। সবাইকে আমি বৈঠকি দান করার জন্য অনুরোধ জানাচ্ছি, আর ছেলেদেরকে উপস্থিত হওয়ার জন্য বলছি। সব ছেলেরা তোমরা একটু সবার কাছে যাও। আপনার পাঁচশো টাকা হোক, পঞ্চাশ টাকা হোক, এক হাজার টাকা হোক, যারা স্টেজে আছি কেউ আপনি নিজেকে বঞ্চিত করবেন না, বড় হোক, কম হোক, ছোট হোক, বেশি হোক। রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই কথাটি পালন করার জন্য যে যতটুকু দান করে আল্লাহ তার ততটুকু পূরণ করে দেন, যেই যতটুকু দান করেন আল্লাহ তার ক্ষতি করে দেন। উপস্থিত বৈঠকের মুসলিম বোন, আপনাকে বলছি, এ মেয়েরা তোমরা উঠো, আমাদের যে সব মেয়েদেরকে দায়িত্ব দেওয়া আছে, তোমরা দাঁড়াও, যাও মহিলাদের কাছে যাও। মুসলিম বোন, আপনারা যার যতটুকু সম্ভব সহযোগিতা করেন। আপনি এই দানকে স্বাভাবিক মনে করিয়েন না। আমি তো মনে করছি যে আপনার পথ খরচ রেখে সব দিয়ে যান, যেটা দিয়ে আপনার মসজিদ নির্মাণ হবে, যেটা দিয়ে এসিম এতিম অসহায় ছেলে মেয়ে খাবে। এখানে কোনো শিরক বেদাতের সুযোগ নেই। শুধুমাত্র বিশুদ্ধ আকীদা আদর্শ দিয়ে এই জামিয়া সালাফে গড়ে উঠেছে, গড়বে ইনশাআল্লাহ। বাংলাদেশের বিভিন্ন জেলায় এই জামিয়া সালাফিয়ার শাখা করতে চাই। সাথে সাথে আপনার পাশে দান বাক্স আছে, সেটাও দেখবেন। আবার ব্যানার দেওয়া আছে, সেখানে অ্যাকাউন্ট নাম্বার দেওয়া আছে, সেখানে পার্সোনাল বিকাশ আছে, সেখানে জামিয়া সালাফের এজেন্ট নাম্বার আছে, সেগুলি সাথে নিয়ে যাবেন। আমি আপনাকে একাই জামিয়া সালাফে অংশগ্রহণ করতে বলিনি, আমি বলছি আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যত আছে সারা পৃথিবীতে সবাই এই জামিয়া সালাফে দানের হাত প্রশস্ত করবেন। আমি আব্দুর রাজ্জাক খাকসার আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ আপনাদের আহাল পরিবারকে হেফাজতে রাখুক। আপনাদের যারা মারা গেছে আত্মীয় স্বজন, মা বাপ, খালা ফুফু, দাদা দাদি, আল্লাহ তাদের কবরের শাস্তি মাফ করুক, আল্লাহ তাদের কবরকে প্রশস্ত করুক, আল্লাহ তাদের কবরকে আলোকিত করুক। আপনাদের ছেলে মেয়ে যারা আছে তাদেরকে আল্লাহ ভালো করুক, তারাকে আল্লাহ হেফাজতে রাখুক। আপনাদের ছেলে মেয়েকে আল্লাহ উচ্চ শিক্ষা দান করুক। ছেলে মেয়ের কথাটা বলতেই মনে পড়ল আব্দুল্লাহ আব্দুর রহমান আব্দুর রহিমের কথা। কাজে আমিও চাই আপনার ছেলে মেয়েকে আল্লাহ বড় করুক। আপনার একটু খাস করে এই দোয়ার সাথে আব্দুল্লাহ আব্দুর রহমান আব্দুর রহিমকে একটু সাথে নিয়েন, আল্লাহ যেন তাদেরকে দিনের বড় খাদেম হিসাবে কবুল করেন। আব্দুল্লাহ তো মদিনা বিশ্ববিদ্যালয়ে মাস্টার্সে পড়াশোনা করছে জানেন, আর আব্দুর রহমান আপনার ওই আব্দুল আজিজ জিদ্দা বিশ্ববিদ্যালয় সৌদি আরব, সেখানে অনার্সে পড়াশোনা করছে। আর আব্দুর রহিম আপনার আজহার মিশর বিশ্ববিদ্যালয়, সেখানে পড়াশোনা করছে। আল্লাহ যেন তাদেরকে দিনের বড় খাদেম হিসাবে কবুল করেন। আল্লাহ তাদেরকে যেন দিনের বড় খাদেমের সাথে সাথে তাদের ইহকাল পরকাল আল্লাহ যেন কল্যাণ সফল করেন। এইটুকু আপনাদের কাছে আরও অতিরিক্ত দোয়ার দাবি রাখছি। আমি খাকসার আপনাদের ছেলে মেয়ের জন্য আন্তরিকভাবে দোয়া করি। সকল দিনী ভাই বোনকে আমি অন্তর থেকে জামিয়া সালাফিয়ার জন্য দোয়া করার অনুরোধ জানিয়ে, সম্মানিত দিনী ভাই বোন, আপনাদের সাথে আমার জরুরি কয়েকটি কথা রয়েছে।
আপনারা দুই তিন মিনিট বসে পড়ুন, আলোচকতা আছে। আব্দুল্লাহর বক্তব্য আমরা শুনেছি, সে জঙ্গিবাদের উপরে বক্তব্য দিবে। জঙ্গিবাদের উপরে যদি বক্তব্য দেয় তাহলে আমরা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়ের উপরে বক্তব্য শুনতে পাব। সম্মানিত দিনী ভাই বোন, একটু বসে পড়ুন। আমি আপনাদের সামনে জরুরি কয়েকটি ওসিয়ত বা অনুরোধ বা উপদেশ হিসাবে বলতে চাই। তার এক নাম্বার কথা, ভাই বোনেরা আপনারা বসে যান। আপনাদের।